এ আমার একটা ভাইয়ের গরু আছে কিনা, আপনারা যারা শহর থেকে বলতেছেন ছোট সাইজের গরু লাগবে, ঠিক আছে, এই বাইরের থেকে আছে গরুগুলা, এখানে নিতে পারবেন। কত করে এর দাম, কত করে দাম দিচ্ছেন এগুলোর দাম?
ওনার দাম দিছি আশি করে,
আশি করে না? আমি বেচবেন কত করে? বেচবেন কত করে? কত হলে দিবেন?
সত্তর লেগেছে, সত্তর লেগেছে।
হ্যাঁ, সত্তরে সবগুলো না? এটা তো সত্তর হবে না।
না, এটা তো কম।
হ্যাঁ, এটা কম হবে না? একাশি, একাশি না? মাশাআল্লাহ। দর্শক এই গরুটা দেখেন, আমার ভাই নিচে একাশি দিয়ে, একাশি দিয়ে নিচে না? কয়টা আছে গরু আপনার থেকে? হ্যাঁ, কয়টা আছে ভাই গরু আপনার সাইজের গরু? কেমন আছেন ভাই? বাংলা যেগুলো দেখতেছেন এগুলো এই সাইডের থেকে সবগুলো এক লাখ দশ করে, এক লাখ দশ করে, এক লাখ দশ, এক লাখ দশ কে দেড় লাখের মধ্যে, দেড় লাখের মধ্যে এক লাখ ষাট পর্যন্ত আছে।
দেড় লাখ।
আপনারা আসবেন এখানে, আপনারা তো সবসময় থাকেন, বারো মাস থাকেন না? আপনার নাম কি?
রুবেল, মোহাম্মদ রুবেল।
ওনার নাম রুবেল ভাই, ওনার নাম রুবেল ভাই, উনি সবসময় থাকে, ঠিক আছে। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven আটত্রিশ বিয়াল্লিশ সাতত্রিশ আঠারো।
zero one seven আটত্রিশ বিয়াল্লিশ সাতত্রিশ আঠারো। উনি রুবেল ভাই। ভাই কত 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 দিচ্ছি দা? কত ভাই? হ্যাঁ, পাঁচপান্ন। মাশাআল্লাহ, এটা পাঁচপান্ন দিয়ে বিক্রি হয়ে দিয়েছে। এগুলো আপনার? দেখেন দর্শক, আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম সরকার বাজারে। তো আপনাদেরকে আজকে গরু দেখাবো এখানে বাজারে, শুক্রবার বাজার বৃষ্টির দিনে চলে আসলাম আপনাদের জন্য। চলেন তাহলে আজকে গরুগুলো দেখাই। এই আস্তে আস্তে এই দেখেন, দর্শক আপনারা যারা বাজার আসবেন একটু দেখে শুনে থাকবেন ভাই, রিক্সে থাকবেন। এখানে কোন সময় গরুর সময় কি গরু গুঁতো মারে হিসাব না। এটা দেখেন, আই চলেন আপনাদেরকে ছোট গরুর এখানে নিয়ে যাই। এই গরুগুলা দেখেন, এই গরুগুলা দেখেন, এখানে একটা বিক্রি হয়েছে মনে হয়। ভাই কত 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 দিচ্ছি দা? কত ভাই? হ্যাঁ, পাঁচপান্ন। মাশাআল্লাহ, এটা পাঁচপান্ন দিয়ে বিক্রি হয়ে দিয়েছে। এগুলো আপনার? হ্যাঁ, কেমন বেচা বিক্রি কেমন ভাইয়া?
হচ্ছে মোটামুটি।
হচ্ছে না? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালো ভাইয়ের এখান থেকে আসলাম এখন। আপনারগুলো কত করে? এক একটা কত করে?
এটা একশো বিশ, পঁচিশ, এটা তিরিশ, চল্লিশ, দেড়শো,
এগুলা এক লাখ বিশ থেকে দেড় লাখের মধ্যে, দেড় লাখের মধ্যে, এক লাখ ষাট পর্যন্ত আছে।
দেড় লাখ, এক লাখ।
আপনারা আসবেন এখানে, আপনারা তো সবসময় থাকেন, বারো মাস থাকেন না?
হ্যাঁ, বারো মাস।
আপনার নাম কি?
রুবেল, মোহাম্মদ রুবেল,
ওনার নাম রুবেল ভাই, ওনার নাম রুবেল ভাই, উনি সবসময় থাকে, ঠিক আছে। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven আটত্রিশ বিয়াল্লিশ সাতত্রিশ আঠারো।
zero one seven আটত্রিশ বিয়াল্লিশ সাতত্রিশ আঠারো। উনি রুবেল ভাই সবসময় থাকে। আপনারা মাঝারি সাইজের গরু যাদের লাগবে চলে আসবেন ইনশাল্লাহ, রুবেল ভাইয়ের কাছে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করেন, আমরা প্রায় ঘিরে ধরে গরু বিক্রি করি।
ওকে, পাইকারি দরে বিক্রি করে দেয় গরু। রুবেল ভাই, আরগুলো ছোটো গরু আছে আপনার থেকে?
না না,
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়েছে মনে হয় না? ওগুলো বিক্রি হয়ে গেছে? এগুলো কি বিক্রি হয়ে গেছে?
একশো দশ।
হ্যাঁ, এগুলা এবার এগুলা এভারেজ কত? এই এই লাইনের না, এই লাইনের এই রং রঙালা যেগুলো দেখতেছেন এগুলো এই সাইডের থেকে সবগুলো এক লাখ দশ করে, এক লাখ দশ করে, এক লাখ দশ, এক লাখ দশ, এগুলো এক লাখ দশ। হ্যাঁ দর্শক, আমার চ্যানেল ভাই, আমার ইউটিউব চ্যানেল ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই। এই এটা কত? কত?
এটা একশো দশ করে দিছি, আঠারোটা একশো দশ করে আঠারোটা দিছি।
হ্যাঁ, একটা দশ করে একশো কয়টা আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, একশো দশ করে আঠারোটা গরু আছে। আপনাদের যাদের লাগবে নিয়ে চলে আসে। নেমে গরু সুন্দর আছে ভাই।
কাসম ভাইয়ের গরু, কাসম ভাইয়ের, ও কাসম ভাই এটা, ওই ওইটা এটা
হ্যাঁ, হাসম ভাইয়ের গরু না? কাসম ভাই এটা না? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বিক্রি হয়েছে? চলো, বিক্রি হয়ে গেছে মনে হয় এটা।
বেচা গে ভাই।
এটা কত? হ্যাঁ, নাম্বার নাম্বার বলো,
জিরো ওয়ান সিক্স
তুমি বলে দাও, তুমি বলে দাও ভাই, নাম্বার দিয়ে দাও। এটা কত দিনিছেন ভাইয়া? ভাইয়া কত দিনিছেন এটা? কত দিনিছেন? এটা হ্যাঁ, তিরাশি দিয়ে। হ্যাঁ মাশাল্লাহ, তিরাশি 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 দিয়ে হয়েছে একটা বেচা কিনা হয়ে গেছে। মাশাল্লাহ, কত সুন্দর একটা গরু দেখেন কোরবানির জন্য, তিরাশি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে চ্যানেলে। ওকে ভাইয়া, চলেন তাহলে আমরা দেখি সামনে আর বেচা কিনা হয়েছে মনে হয়, এখানে একটা হয়েছে।
না ফাটাও টাইট করে দিন।
ভাই কত দিনিছেন এটা? হ্যাঁ, আশি, একাশি, একাশি না? মাশাল্লাহ। দর্শক এই গরুটা দেখেন, আমার ভাই নিচে একাশি দিয়ে, একাশি দিয়ে নিচে না? কয়টা আছে গরু আপনার থেকে? হ্যাঁ, কয়টা আছে ভাই গরু আপনার?
গরু আছে বিশটা।
হ্যাঁ, বিশটা আছে না?
বিশটা।
হ্যাঁ, কম মানে কমের মধ্যে কত কত টাকার মধ্যে আছে কমে?
এখানে সাইডের মধ্যে আছে
হ্যাঁ দর্শক, এখানে বাইরের থেকে ষাট হাজার থেকে শুরু করে ষাট হাজার থেকে শুরু করে এক লাখ তিরিশ হাজার পর্যন্ত গরু আছে বাইরের থেকে, এই বাইরের থেকে সরকার হাট বাজারে, সরকার হাট বাজারে।
এক লাখ তিরিশ হাজার
ভাই আপনার নামটা কি?
হ্যাঁ রিপন, রিপন মামা, রিপন মামা, রিপন মামার হাইন এটা সরকার হাট বাজারের মধ্যে বাইরে থেকে ষাট হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত গরু আছে ওইখান থেকে লম্বায় দেখেন, এখানে সবগুলো গরু, ঠিক আছে। এ আপনারা চাইলে এখানে আসি বাইরে থেকে নিতে পারবেন। এটা হলো রিপন ভাই, ঠিক আছে ভাই। ওকে ভাইয়া, একটু নাম্বারটা একটু বলেন না।
Zero one seven zero বাহাত্তর পঞ্চান্ন সাতশো উনপঞ্চাশ।
Zero one seven zero বাহাত্তর পঞ্চান্ন সাতশো উনপঞ্চাশ। ধন্যবাদ ভাইয়া। এটা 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 হয়ে গেছে না? এটা কত দিয়েছে এটা?
এটা এটা
হ্যাঁ এটা এটা হয়নি না এগুলো না?
এটা খাও, এটা খাও,
মাশাল্লাহ, একটু বাড়ি মারেন, একটু বাড়ি মারেন।
খাও খাও।
এ আমার একটা বাইরের গরু আছে কিনা, আপনারা যারা শহর থেকে বলতেছেন ছোট সাইজের গরু লাগবে, ঠিক আছে, এ বাইরের থেকে আছে গরুগুলা, এখানে নিতে পারবেন। কত করে দাম, কত করে দাম দিচ্ছেন এগুলোর দাম?
ওগুলোর দাম দিছি আশি করে,
আশি করে না? আমি বেচবেন কত করে, বেচবেন কত করে, কত হলে দিবেন?
সত্তর লেগেছে, সত্তর লেগেছে।
হ্যাঁ সত্তর সবগুলো না? এটা তো সত্তর হবে না, হ্যাঁ এটা কম হবে না, এটা দর্শক একটু কম হবে।
না, এটা কম হবো।
আর এগুলো সব সত্তর হলে দিয়ে দেবে, সত্তর সত্তর।
জি
যাদের ষাট সত্তর আশি বাজেট আছে, যাদের ষাট সত্তর আশি বাজেট আছে, আমার বাইরে থেকে চলে আসবেন, বাইরের কাছে চলে আসবেন।
ইনশাল্লাহ, যে এই যে যে ইনশাল্লাহ, হ্যাঁ যে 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 আমার নাম মোহাম্মদ আলী।
আপনি সবসময় থাকেন এখানে? হ্যাঁ ঈদ ঈদের পর্যন্ত থাকবেন, ঈদ পর্যন্ত থাকবেন। আপনার নাম কি? মোহাম্মদ আলী। নাম্বার বলেন। মামার নাম্বার নাই না? রিপন ভাইয়ের পাশে ওনার হাইন, রিপন ভাইয়ের পাশে হাইন, ঠিক আছে। মোহাম্মদ আলী ভাইয়ের, মোহাম্মদ আলী ভাইয়ের গরু আছে, ঠিক আছে।
মোবাইল বন্ধ হয়ে গেছে।
আপনারা চাইলে ওনার থেকে এসে ছোট গরু নিয়ে যেতে পারবেন, কারণ আমার শহরের কাস্টমার যারা আছে বেশিরভাগ ছোট গরু চাই ভাই, ঠিক আছে।
যে
এই জন্য আপনার দর্শক, ঠিক আছে, আপনারা আসবেন, দর্শক আসবেন। এখন এখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলা গরু আছে এখানে, সাইজের গরু। এই আস্তে আস্তে ভাই, দাম কেন, দাম কেন দিয়ন ভাই, কত করে দিচ্ছেন দামগুলা, গরুর দাম? ব্যাপারী তো নাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে দিচ্ছেন ভাইয়া? একশো বিশ করে না সবগুলা? এইগুলা দেখেন আপনারা দর্শক, সবগুলা গরু এক বিশ করে দাম দিছে, চাওয়া দাম। আমার মতো রাখবেন আসলে, হ্যাঁ বেচা বেচা দাম না, এগুলা ফিক্সড, ফিক্সড এক বিশ, এক লাখ বিশ হাজার টাকা ফিক্সড একদম। ওকে, অনেকগুলা গরু আছে কিনা বল, বিশ বিশটা মতো আছে মনে হয় না ভাইয়া?
হ্যাঁ, অনেক গরু আছে আমাদের, পঁয়তাল্লিশ টাকার মতো আছে।
আপনার নাম কি?
আমার নাম
আপনারা দেখেন এ বাইকে দেখেন, এনার কাছে চলে আসবেন, এনার কাছে চলে আসবেন। বলেন ভাই, নাম কি আপনার?
আমার নাম সদাগর।
আপনার নাম সদাগর। সদাগর নাম্বারটা বলেন,
নাম্বার নাম্বার আছে তো মনে গ্রামীণ
মনে আছে? একটু গরু সাইডে আসেন না ভাই। হ্যাঁ বলেন, নাম্বার বলেন।
zero one seven five one four seven two zero nine zero.
Zero one seven five one four seven two zero nine zero. দর্শক, এই সদাগর ভাইয়ের নাম্বার এটা। আপনারা যাদের এক লাখ বিশের মধ্যে গরু লাগবে ফিক্সড একদম, কোনো দাম দামাদামি হবে না, চলে আসবেন ইনশাল্লাহ। এখানে সব লাল কালা সব সুন্দরই আছে।
সব মাংস করে, এরকম মাংস
হ্যাঁ
মাংস সেরা এগুলা।
মাংস শেয়ার না? ওকে, ধন্যবাদ ভাই। দর্শক।
দেড় লাখের মাল বিশ হাজার, এক লাখ বিশ।
সারা চট্টগ্রামের মধ্যে কুষ্টিয়ার মাল, সারা চট্টগ্রামের মধ্যে কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার মাল, সারা চট্টগ্রামের মধ্যে কুষ্টিয়ার মাল আছে।
হ্যাঁ, কুষ্টিয়ার মাল, সারা চট্টগ্রামে কুষ্টিয়ার মাল এখানে, কুষ্টিয়ার মাল এখানে এক নম্বর কুষ্টিয়ার মাল।
হ্যাঁ, কুষ্টিয়ার মাল না এগুলা না? হ্যাঁ, কত করে দিচ্ছেন ভাইয়া দাম? দাম কত করে দিচ্ছেন?
আছে
ভাইয়া একটু দামটা বলেন না একটু, সবাই আসবে, আসতে চাইবে, বৃষ্টির কারণে আসতে পারে না, ঠিক আছে? আপনারা যদি দামটা বলেন তাহলে গরুগুলো দেখে কাস্টমার একটু আইডিয়া হবে, এই অনুযায়ী বাজেট করবে কাস্টমাররা, ঠিক আছে? হ্যাঁ, এখানে আপনার থেকে তো মাশাআল্লাহ অনেকগুলো গরু আছে, এক দুই তিন চার পাঁচ ছয় দশটা মতো আছে।
না ভাই, ওগুলো আমাদের গরু।
ওগুলো ওগুলো আপনাদের গরু না? হ্যাঁ, ওগুলো তো এক লাখ বিশ করে দাম দিয়ে দিছে, ঠিক আছে? আপনি এখানে এগুলো কত করে দিচ্ছেন?
এভারেজ না একটা
এভারেজ মানে ফিক্স বলে দেন এক একটা, মানে ওইখানে তো এভারেজে এক লাখ বিশ করে দিয়ে দিছে ওইখানে। এগুলো এগুলো একশো করে রাখতে পারবেন।
ফিক্স ভাই একশো করে রাখতে পারবো ভাই,
কয় মন হবে ওজন?
কোন তিন মন হবে।
তিন মন ওজনের গরু একশো করে, এক লাখ এক লাখ। তিন মন ওজনের গরু এক লাখ করে।
হুম
আমার বাড়ি থেকে আসলে নিয়ে যেতে পারবেন।
অরিজিনাল টাডি করে, অরিজিনাল কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার মাল একেবারে টাডি।
ওকে, অরিজিনাল কুষ্টিয়ার মাল, অরিজিনাল কুষ্টিয়ার মাল। ওকে, এগুলো শেষ হলো তো আরো আসবে মাল।
হ্যাঁ, মাল আছে, মালের অভাব নাই।
হ্যাঁ, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মনির ভাই, মনির ভাই।
হ্যাঁ ভাইয়া মনির ভাই, উনি হলো মনির ভাই। মনির ভাই নাম্বারটা বলেন।
Zero one eight double five nine two six four five four.
Zero one eight double five nine two six four five four. এটা মনির ভাইয়ের নাম্বার। আপনাদের যাদের এক লাখের মধ্যে বাজেট এবং যাদের আইডিয়া নাই মাংস সম্বন্ধে, এগুলা তিন মণ হবে, একটু কম বেশি হবে আর কি।
একটু উনিশ বিশ হবে,
হ্যাঁ, উনিশ বিশ হবে, তিন মণ হবে। আসলে তিন মণ হলে বেশি না, বেশি বলে না উনি, এমনি তিরিশ পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করে, তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করে।
একশো একশো পাঁচ করে পড়বে আর কি, এগুলো এরকম আর কি। চাওয়া দাম হলে একশো পঁয়তাল্লিশ করে।
ওকে, এগুলা কিন্তু চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ, কিন্তু উনি এক লাখ হলে দিয়ে দিবে, ঠিক আছে? ওকে, আপনারা যাদের এক লাখ টাকার মধ্যে বাজেট আছে চলে আসবেন। আসলে এই বাজারটা হলো শেয়ারা বাজার, সরকার বাজার মানে শেয়ারা। ওকে, ধন্যবাদ ভাই। তো দর্শক সামনে দেখা যাচ্ছে ভাই, হাসিল কত করে?
ক্রেতার হাসিল এক হাজার, বিক্রেতা পাঁচশো।
ক্রেতার এক হাজার টাকা, বিক্রেতার পাঁচশো। হাসিল জানা দরকার তো ভাই সবাইকে, সবাই অনেকজন বলতেছে হাসিলের কথা না। হ্যাঁ দর্শক এ দেখেন, এটা হলো সরকার হাট বাজারের হাসিল, ক্রেতা এক হাজার টাকা এবং বিক্রেতার পাঁচশো টাকা। ধন্যবাদ ভাই। এটা একটা বিক্রি হয়ে গেছে মনে হয়। দর্শক এটা বিক্রি হয়ে গেছে?
জি না,
হ্যাঁ, এটা কত দিচ্ছেন দাম?
এটার দাম দিছি একশো পাঁচ।
একশো পাঁচ না? কত হলে দিবেন?
এটা একদম একশো পঁচাশি হলে দিয়ে দিব।
কোন দেশের মাল? কোন দেশের মাল? কোন জেলার মাল?
গোলার মাল।
বোলার মাল না কুষ্টিয়ার মাল না?
জি জি না, জি না।
হ্যাঁ, এবার তো সবগুলো কুষ্টিয়ার মাল, যে বাজারে যায় সব বাজার কুষ্টিয়া, সব বাজার কুষ্টিয়া।
এই দুটো নামাই দেবো।
হ্যাঁ, গরু চলতেছে, কথাবার্তা চলতেছে মাশাআল্লাহ, দেখি হয় কিনা, বিক্রি হয় কিনা। দর্শক মারা দিবে, মারা দিবে, মারা দিবে ভাই। এটাকে দাম কত দিচ্ছেন? দাম কত দিচ্ছেন ভাইয়া? একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
দর্শক একশো দশ করে দাম দিছে এগুলা, একশো দশ করে দাম দিছে। দেখা যাক হয় কিনা। আমি আপনাদেরকে সামনে নিয়ে যাই, সামনে আরো অনেকগুলো গরু আছে। এখানে দেখেন সবগুলো সাইজের গরু, পুরো বাজারের মধ্যে সাইজের গরু। কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলতেছে। দেখেন আপনারা, দেখেন আপনারা ভাই বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন বাজারে যাব তা বলবেন, কারণ এই বৃষ্টি দিবে যাবে, অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলো করতেছি আপনাদের জন্য। শুধু আপনাদের রিকোয়েস্টে আপনারা কমেন্ট করুন বিদায়। সিয়াম আসো। আপনারা দেখেন দর্শক, দেখেন দেখেন এখানে বেচা বিক্রি হচ্ছে, এই সবগুলো সাইজের গরু। কেমন আছেন ভাই? হ্যাঁ দর্শক।